আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বানাবো পটল ভর্তা, সেজন্য আমি পটল নিয়ে নিয়েছি, একটু সিদ্ধ করে নিলাম আর সিদ্ধ করে পাটায় বেটে নিয়েছি। এখন একটা কড়াইতে পরিমাণ মতো তেল, যে কোনো রান্নার তেল দিলে হবে। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ মানে মাঝখানে ফেলে নিয়েছি, সবগুলো একত্রে দিয়ে হালকা ভেজে নেব। ভাজা হয়ে আসলে আমি পটলগুলি মানে বেটে রাখা পটলগুলি দিয়ে দিব। এ পর্যায়ে হলুদ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ সব একত্রে পরিমাণ মতো দিয়ে, আর কাঁচা মরিচের ঝালটা একটু পরিমাণ মতো ঝাল কম বেশি করে নেওয়া যাবে। সবগুলো একত্রে দিয়ে সুন্দর করে আমি দশ মিনিট রান্না করে নেব চুলা আঁচটা বাড়িয়ে দিয়ে। তো রান্না হয়ে আসলে আমি যে কোনো ধনিয়া পাতা কুচি এখানে দেওয়া যাবে। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি এখানে একটু সরিষার তেল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভর্তাটা নামিয়ে নেব। তো এই তো আমার ভর্তা মোটামুটি হয়ে গেছে। এখন গরম গরম ভাতের সাথে পরিবেশনে পারলাম। তো রেসিপিটা কেমন লাগছে সবাই জানাবেন কমেন্টস করে। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।